আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমি Adobe Stock থেকে আমার এই মাসের ইনকাম লাইভ উইথড্র করে দেখাবো। শুধু তাই নয়, এই ইনকামটা আমার কোন ডিজাইনগুলো থেকে এসেছে, অর্থাৎ আমার টপ সেলিং ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো Adobe Stock-এর বর্তমানের সবচেয়ে বড় সমস্যা সিমিলার সাবমিশন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে প্রথমে আমরা ইনকামটা উইথড্র করে ফেলি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে এখন দুইশো আঠারো ডলার তেত্রিশ সেন্ট অ্যাভেলেবল আর্নিংসে জমা আছে। চলুন এটা উইথড্র করি। তো এটা উইথড্র করার জন্য আমাদের এখানে অ্যাভেলেবল আর্নিংস এখানে ক্লিক করতে হবে। হ্যাঁ, এখানে ক্লিক করার পর এখান থেকে যে দেখেন পে আউট দুইশো আঠারো ডলার এখানে লেখা আছে, আমরা জাস্ট এখানে ক্লিক করব। হ্যাঁ, ক্লিক করার পর এখান থেকে no I am not U S tax resident এখানে জাস্ট আমরা টিক মার্ক দিয়ে দিব। দেওয়ার পর এখান থেকে জাস্ট ট্রান্সফার এখানে ক্লিক করলেই আমাদের ডলারটা ট্রান্সফার হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, পেমেন্ট রিকোয়েস্ট সফলভাবে সাবমিট হয়ে গেছে। আশা করি কয়েকদিনের মধ্যেই টাকাটা আমার অ্যাকাউন্টে চলে আসবে। টাকা তো উইথড্র হলো, কিন্তু এখন প্রশ্ন হলো এই ইনকামটা কোন ধরনের ডিজাইন থেকে আসলো? আপনাদের অনেকেরই এই প্রশ্নটা থাকে। চলুন আমি আমার পোর্টফোলিও টপ সেলিং কিছু ডিজাইন আপনাদের দেখাই। তো এখানে দেখতে পারতেছেন আমরা যেখানে টাকা উইথড্র করছি এখান থেকেই আমাদের এই যে দেখেন টপ সেলার এখানে সিলেক্ট করা আছে। তার মানে এখানে আমার যেই ডিজাইনগুলো একদম টপ সেলিং করছে, যেগুলো থেকে আমার বেশি ইনকাম হয়েছে, ওই ডিজাইনগুলি আমাদের এখানে উপরে শো হবে। তো সর্বপ্রথম যে ডিজাইনটা দেখতে পারতেছেন এটা একটা বিয়ার রিলেটেড আর কি, ড্রিঙ্কিং এই ক্যাটাগরির আর কি। এটা দেখে দেখেন আমার ছিয়াশি ডলার ছাব্বিশ সেন্ট উইথড্র হয়েছে। তারপরে আরেকটা দেখতে পারতেছেন এই যে জিম রিলেটেড, এটা একটা আইকন। তো এটা থেকে দেখেন আমার ছাব্বিশ ডলার ইনকাম হয়েছে। তারপরে এই যে আরেকটা আইকন, এখান থেকে আমার একুশ ডলার পাঁচচল্লিশ সেন্ট ইনকাম হয়েছে। তারপরে এই যে দেখেন ক্যাট নিশের একটা ডিজাইন, এখানে কোয়ার্টজ সহ গ্রাফিক্স আছে। তারপর এইটা থেকে দেখেন আমার পনেরো ডলার চুরাশি সেন্ট ইনকাম হয়েছে। তো আমি যদি আরেকটু নিচে যাই, দেখেন আমার ডিজাইনগুলো জাস্ট আপনাদের একটু দেখাই। দেখেন আমার কোন ডিজাইনগুলো কীরকম সেল হয়েছে, কীরকম ইনকাম হয়েছে। তো এখানে আর কি কয়টা সেল হয়েছে এটা দেখায় না, এখানে জাস্ট ইনকামটা দেখায়। কয়টা সেল হয়েছে ওইটা আমাদের কন্ট্রিবিউটর ড্যাশবোর্ডে দেখায়। তো এখানে জাস্ট আমি ইনকামটা দেখাইতেছি আপনাদের। দেখেন আমার কোন ডিজাইনগুলো সেল হয়েছে, মূল বিষয় এইটা আপনাদের দেখানো, কারণ আপনারা অনেকেই বলেন যে আসলে আমি কি ডিজাইন করব। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা বেশি বেশি আইকন ডিজাইন করেন, আইকনস আর কোয়ার্টস। আর Adobe Stock-এর কন্ট্রিবিউটর ড্যাশবোর্ড থেকে যে ইনসাইট অপশন আছে ওইখান থেকে যদি নিশ চুজ করেন তাহলে খুব দ্রুত সেল পাবেন। আপাতত আমার যে ডিজাইনগুলো সেল হয়েছে এগুলো একটু আপনাদের স্ক্রল করে জাস্ট দেখাই দিই আমি।
আমি অত বিবরণ দিলাম না, জাস্ট স্ক্রল করে আপনাদের ডিজাইনগুলো একটু দেখাই দিতেছি। এই প্রথম পেজের ডিজাইনগুলো আপনাদের দেখাবো। হ্যাঁ দেখেন, এই যে এই ব্যাকগ্রাউন্ডটা, এটা নিয়ে কিন্তু আমি টিউটোরিয়াল ক্রিয়েট করছি। এটা দেখেন আমার অলরেডি দুইবার ডাউনলোড হয়েছে। দুইবার ডাউনলোডে কিন্তু আমি দুই ডলার দুই সেন্ট পাইছি এটা থেকে। এটা নিয়ে আমি টিউটোরিয়াল ক্রিয়েট করছি। আমরা আপনারা যদি এই ডিজাইনটা ক্রিয়েট করতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন এই ডিজাইনটা ক্রিয়েট কিভাবে করতে হয়। তারপর আরও নিচে যাই, দেখেন এটা এই ব্যাকগ্রাউন্ডটা আমার হাতে ক্রিয়েট করা ইলাস্ট্রেটরে। আর এগুলা যে এই যে সেট দেখতেছেন, এই যে গ্রাফিক্স দেখতেছেন, আইকন দেখতেছেন, এগুলো সব এআই দিয়ে জেনারেট করা। হ্যাঁ দেখতেই পারছেন কোন ডিজাইনগুলো আমার সেল হয়েছে। হ্যাঁ আমি জাস্ট আপনাদের স্ক্রল করে জাস্ট দেখাই দিতেছি যে আমার মূলত কোন ডিজাইনগুলা টপ সেল হয়েছে। হ্যাঁ এই যে দেখেন কিছু কোয়াটও কিন্তু আমার সেল হয়েছে। এই যে এই কোয়াটটা, এটা কিন্তু এআই জেনারেটেড। এই যে নিচেরটাও, হ্যাঁ দেখেন এগুলা কিন্তু কিছু শিলহুটি আছে, কিছু ম্যাক্সিমাম আইকন। আমার এই সফল ডিজাইনগুলো দেখে আপনারা হয়তো ভাবছেন সবকিছুই খুব সহজ, কিন্তু বর্তমানে আমরা সবাই বিশেষ করে নতুনরা অ্যাডোবি স্টকের সিমিলার সাবমিশন রিজেকশন নিয়ে একটি বড় সমস্যার মুখোমুখি হচ্ছি। আসলে সমস্যাটা আমাদের ডিজাইনে নয়, বরং অ্যাডোবির নতুন ত্রুটিপূর্ণ রিভিউ সিস্টেমের। এই বিষয়টি নিয়ে আমি কিছুদিন আগেই একটি বিস্তারিত ভিডিও বানিয়েছি। আপনারা কেন এই রিজেকশনের শিকার হচ্ছেন এবং এর সমাধান কি তা জানতে আমার চ্যানেল থেকে ওই ভিডিওটি দেখে নিতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনুপ্রাণিত করতে পেরেছে। আমার উদ্দেশ্য ছিল আপনাদেরকে পেমেন্ট প্রুফ দেখানোর পাশাপাশি আমার কাজের স্ট্র্যাটেজি সম্পর্কে একটি ধারণা দেওয়া এবং বর্তমান সমস্যাগুলো সম্পর্কে সচেতন করা। সিমিলার সাবমিশন সমস্যাটি নিয়ে আপনারা কি ধরনের অভিজ্ঞতার মুখোমুখি হচ্ছেন তা আমাকে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি উপকারে আসলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন, আর এমন আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।